আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা বাংলালিংক অফার ষোলো পনেরো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অরিজিনাল কালার, একদম ফ্রেশ, আঠারো সালের গাড়ি, আঠারো সালের কয়েক মাসের গাড়ি, টায়ার ছয়টাই নতুন, একদম ফ্রেশ কন্ডিশন টায়ার, গাড়িও একদম ফ্রেশ। অল্প বাজেটের ভিতরে পেয়ে যাবেন। যারা অল্প বাজেটের ভিতরে ফ্রেশ কন্ডিশন গাড়ি খুঁজছেন ষোলো পনেরো, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির ছয়টা টায়ারে ফ্রেশ, অরিজিনাল কালার, গাড়ি রানিং, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ির মডেল দুই হাজার আঠারো, কাগজ রানিং ফেল হবে, কাগজে এক লক্ষ পনেরো হাজার টাকা লাগবে। তাছাড়া এমনিতে গাড়ি একদম ফ্রেশ, একদম ফুল ফ্রেশ একটা ষোলো পনেরো গাড়ি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত দ্রুত চলে আসুন গাড়ির কাছে। আর এরকম এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই গাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত চলে আসুন। গাড়ির দাম দশ লক্ষ আশি হাজার, বিস্তারিত।